কোথায় ভাবলাম ঈদের দিন একটু সাজুগুজু করব, সুন্দর করে ভিডিও করব, না তার হয়ে উঠল না। শাশুড়ি মা আমরা যাব সেই আনন্দে সকালবেলা উঠে সেমাই, রুটি, মা তারপরে একটা তরকারি করে ভাত সব করে রেখেছে যে আমরা যাব, খাবো আর মশলা টশলা করবো শাশুড়ির সঙ্গে আর রান্না বান্না করব। তো এত কিছু করতে গিয়ে উনি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আর ওনার অসুস্থতার মধ্যে আমি ভিডিও করব, এটা একটা কেমন দেখায় না। আর মনে হয় আমি ওই মেন্টালিটির মানুষও না, এ কারণে আর ভিডিওটা করে উঠতে পারি নাই। যাই হোক, সমস্যা নাই। ঈদের দিনটা আমাদের এভাবেই কাটছে। পরের দিনটা শাশুড়িকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার বলছে যে অতিরিক্ত গরমের কারণে এটা হয়েছে, তো ঠিক হয়ে যাবে, প্রেশারটা একটু হাই। তো সেদিনটাও গেল। সাহেব বিকেলবেলা মেয়েদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিল, আমি আর যাই নাই। আর সাহেব তো ভিডিও টিডিও করবে না, আপনারা জানেন, কারণ ও এসবের একদম ধারে কাছেও নেই। তো তৃতীয় দিন কি হলো, সাহেবের বন্ধুর বাসায় আমাদের দাওয়াত ছিল, আর আমরা সেখানে যাই, খাওয়া দাওয়া করি, রেস্ট করি। রেস্ট করার পর যেখানে গিয়েছি সে গ্রামের কাছেই না নদী, একদম সুন্দর করে নদী বয়ে গেছে। সবাই বলল, ওই ভাবিটা বলল যে চলো সবাই মিলে একটু নদীর ধার থেকে ঘুরে আসি। আর নদীর ধারে গেলে তো সবারই মন ভালো হয়ে যায় কম বেশি, কোথাও বাতাস থাক চাই না থাক, নদীর ধারে কিন্তু অনেক বাতাস হয়, এভাবেও বলতেছিল। তো আমি এত কিছু আর মানে শুনে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। সবাই মিলে ঘুরতে গেলাম, সাহেব, আমি, আমার বাচ্চারা, ভাবি, ভাইয়া, ভাবির যা, অনেকে মিলে ঘুরতে গেলাম। আর ভাবলাম যে একটু এখন ক্যামেরাটা অন করাই যায়। আর ওখান থেকে ঘোরাফেরার পর না আমরা চলে এসেছি আবার শ্বশুর বাড়িতে। এখানে অভিযান চলতেছে। এখন আপনারা হয়তো ভাবতেছেন কি রে, কুরবানির মাংস কি শেষ, এত তাড়াতাড়ি মুরগি জবাই করছে এতগুলো? আসলে এ কারণে না, শাশুড়ি বিরক্ত হয়ে যাচ্ছিল, অভিযোগ করতেছিল বারবার যে মুরগি 5টা অথচ ডিম দিচ্ছে সামান্য কয়টা করে, তো এগুলোকে শুধু পোষায় লস, অনেক বেশি খাচ্ছে কিন্তু ডিম দিচ্ছে না। তো এত অভিযোগ আর নেওয়া যাচ্ছিল না ভাই। ভাবলাম যে মুরগিগুলো জবাই করে ফেলি। আর জবাই করার পর যা দেখলাম আমি তো অবাক, কি করে ডিম দিবে বেশি করে। 5টা মুরগির মধ্যে 2টা মুরগি আর 3টাই মোরগ। আমরা ওখানে শাশুড়ি বৌমা মিলে কাজ করতে ব্যস্ত, আর আমার মেয়ে রাতে যে বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে অনেক কাদা হয়ে গেছে বাড়ির ছাইটেই রাস্তায়। আয়াত কি করছে, একটা বোতল নিয়ে চলে গেছে, কাদায় বসে খেলা করতেছে। আর পাড়ার সবাই ওকে দেখে মজা করতেছে আর বলতেছে আরও বেশি করে মাখামাখি করো, শহরের মানুষ তোমরা তো আর কাদামাটি পাও না। ওকে আরও বেশি করে উস্কাচ্ছিল আর ও মজা করে খেলতেছিল। দেখছেন কিভাবে কাদর মাঝখানে বসে গেছে। তো ওখান থেকে আমরা চলে আসছি। দুপুরের খাওয়া দাওয়া করার পরে ভাবছিলাম যে সন্ধ্যার দিকে আসবো। তো মাহি বললাম আমার প্রাইভেট আছে, সাহেবে বললো যে যেহেতু মুরগির মাংসগুলো রাখতে আমাকে যেতেই হবে, তো তোমরা এখন যদি যাও তাহলে ভালো হয়, সবাই মিলে একসঙ্গে চলে যাই।
তাই চলে এসেছি, প্রাইভেটটাও মিস হলো না। আর আপনারা হয়তো অনেকে জানেন না যে মুরগির মাংস রাখতে ফ্রিজে আসতে হবে কেন। আমার শাশুড়িরা কিন্তু ফ্রিজ ব্যবহার করে না, ওনারা একটু অন্য টাইপের মানুষ। আমার শ্বশুর মনে করেন যে ফ্রিজের মাংসটা খেতে ঠিক ভালো হয় না, আর এ কারণে কিন্তু কুরবানির মাংস অনেকগুলো আছে, বলতে গেলে এক হাঁড়ি আছে। আমিও বেশ অনেকটা রান্না করে নিয়েছি, তার মধ্যে অর্ধেক বক্সে করে ফ্রিজে পাঠিয়ে দিয়েছিলাম, আর অর্ধেকটা আমরা কয়েকদিন ধরে খেয়েছি। আর শাশুড়িদের মাংস বেশ অনেকগুলো আছে, তারপরেও শ্বশুর আব্বা বলছে যে ফ্রিজে রাখলে নাকি মুরগির টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই ওনাদেরটা ওনাদেরকে দিয়ে আসছি, আর বাকি চারটে আমরা নিয়ে আসছি। আসার পর মাহি প্রাইভেটে গেছে, একটু রেস্ট করলাম। ভাবলাম যে বাচ্চাটা আসবে রোদে, এতটা রোদ এত গরম, ওকে কি একটু হেলদি খাবার দেওয়া যায়। তাই বাগান থেকে কিছু আম নিয়ে আসলাম। এগুলো কিন্তু আমার গাছের আম, অনেক সুন্দর খেতে। তবে সুন্দর হোক চাই না হোক, টাটকা ফ্রেশ ফরমালিন মুক্ত, বিষ কেমিক্যাল মুক্ত, এটাই তো অনেক, তাই না? তারপরেও কিন্তু বলতে হচ্ছে মা আমগুলো অনেক সুন্দর। আর এই আমটার নাম, লাল যে আমটা দেখলেন, এই আমটার নাম হচ্ছে কি যেন, ও মিয়াজাকি। আর এই জামরুলগুলোও কিন্তু আমাদের গাছের। আমি আগের ভিডিওটা আপনাদের দেখাইছি যে ঝড়ে গাছটা পড়ে গেছে, তো একটা যে ডাল ছিল ওইটাতেই না বেশ অনেক জামরুল হয়েছে, আলহামদুলিল্লাহ খাওয়া হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে। তো এতে আমি খুশি, অনেকটা খুশি যে গাছের জিনিস খাচ্ছি। আর গাছের জিনিস, বাড়ির জিনিস অবশ্যই হেলদি, যেহেতু আমরা কীটনাশক ব্যবহার করি না। এ কারণে আমি আমার মেয়ে আসার আগে আমি চেষ্টা করছিলাম যেগুলো কেটে একদম রেডি করে রাখতে। তো এটা হয়েও গিয়েছিল, ও আসবে যে সময় তার কিছু আগেই আমি এগুলো কেটে নিয়েছি। আর ও এসে না মজা, একদম মজা করে একটা কথা বললো, আমি শুনে একদম <laughs> মানে হাসবো না কি করবো বুঝতে পারছি না। ও বলছে, মা আপনি কি করে বুঝতে পারেন যে আমি এই সময় চলে আসবো? ও কতটা বোকা না, আসলে বোকা না, ও অনেক সরল, ও এত কিছু বোঝে না। তো ও দেখে অনেক খুশি হয়েছিল যে এত ফল ফ্রুট। আয়াত বাবু অনেক খুশি, কারণ আয়াতকে তো জানেন, ওকে ভাত ছাড়া যেটাই দিবেন ও অনেক খুশি হয়। শুধু ভাত বা ভাত জাতীয় খাবার দিলে ও একটু বিরক্ত বোধ করে। দেখেন কত রসালো আমটা, অনেক রস। এই যে এখানে আমি শশাটা কিন্তু আমার বাগানের না, এটা আবার ধরে নেবেন না যে আপু সব কিছুই মনে হয় বাগানের। তো এই যে আমার মেয়ে চলে এসেছে, আমার কাটা টাটা শেষ, আমি পরিষ্কার করে ওটাকে ঢেকে রেখেছি। আমার মেয়ে চলে আসছে, ও বলছে, আসে বলতেছে আম্মু প্রচণ্ড গরম। আর আমি যখন বললাম যে তুমি একটু বসো, ফ্রেশ হও, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসি। আর সঙ্গে সঙ্গে যখন এটা নিয়ে আসছি ও অনেক খুশি। আর আয়াত বলতেছে ওকে যে তোমাকে দিব না, আমি একাই খাবো, হা হা, এভাবে ওকে রাগাচ্ছিল। তো মাহি তো একটু বড় হয়েছে, ও বোঝে, ও রাখতেছে না। আয়াতে যে বলতেছে অনেক সুন্দর মাম্মাম, লাইক দিয়ে দিচ্ছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সেটা শেয়ার করে দেবেন।
আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে আপনি চাইলে আমার পেজটিকে ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা তিন মা মেয়ে মিলে অনেক মজা করে বিকেলে নাস্তাটা করলাম। আর নাস্তা করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।